Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi channel থেকে আমি লিপি, আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। ভিডিও শুরুতেই সবাইকে মনে করিয়ে দিচ্ছি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকালের নাস্তার পর্ব শেষ করেই আজকে ভিডিওটা স্টার্ট করেছি। সকালের নাস্তায় পরোটা করেছিলাম আর সেই সাথে সুজি রান্না করেছিলাম। জারের সুজিগুলো শেষ হয়ে গিয়েছিল, এজন্য নতুন এক প্যাকেট বের করে তারপরে সুজি রান্না করেছি। প্যাকেটটা রিফিল করার সময় পাইনি, যেহেতু সকালবেলা তাড়াহুড়া করেই নাস্তা তৈরি করা লাগে। এদিকে চিনির জারের চিনিও শেষ হয়ে গিয়েছিল, চিনিও প্যাকেট থেকে বের করে চা করেছি। নাস্তা করার পরে এখন হচ্ছে আমি চিনির জারে চিনি আর সুজির জারে সুজি রিফিল করে নিলাম, রেখে এখন জায়গাটা জায়গায় রেখে দিব। এই কাজটুকুতে যদি সামান্য একটু অলসতা করি তাহলে দেখা যাবে পুরো এক সপ্তাহ এই সুজি আর চিনি প্যাকেটেই পড়ে থাকবে। এখান থেকে নিয়ে নিয়ে খাওয়া হবে, কিন্তু জারে আর রিফিল করা হবে না। এক সময় প্যাকেটের সুজি আর চিনি শেষ হয়ে যাবে, প্যাকেটটা ফেলে দিতে হবে। তাই আর অলসতা না করে এই কাজটা আমি সঙ্গে সঙ্গেই করে নিলাম। আর এই কাজটাতেই আমার খুব অলসতা লাগে। অলসতা এমন একটা ভয়াবহ রোগ যেটা একবার চেপে বসলে সেই রোগটা আর সহজে যায় না। মানে একবার যদি কোনো কাজে অলসতা করি সেই কাজটা আর সহজে করা হয় না, এই আর কি। আলিফার পাপা গতকাল রাতে কিছু ফল নিয়ে এসেছিল, এখানে জাম্বুরা আর আমড়া আছে। তো আমি হচ্ছে এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে তারপরে ঝুড়িতে রেখে দিব, পানি ঝরলে তারপরে ডাইনিং টেবিলে রেখে দিব। জাম্বুরা অনেক দিন যাবতই মেয়ে খাবে খাবে বলছিল, তো আমি হচ্ছে ভালো দেখে জাম্বুরা কিনতে পারি না, আর আলিফার বাবা কিনলেও তেমন একটা ভালো হয় না। এ পর্যন্ত যতবারই জাম্বুরা কেনা হয়েছে দেখা গিয়েছে ভিতরটা ভালো পড়েনি। তো এই জাম্বুরাটা দেখে মনে হচ্ছে যে ভিতরটা ভালোই হবে, একদম পাকা জাম্বুরাটা। মাসের বাজার করা হয়েছে টুকটাক, কিন্তু এগুলো বের করা হয়নি এখনও। এগুলো আজকে আমি তেমন করে গুছাবো না, মানে কোনো জারে আমি রিফিল করব না, কারণ রান্নাঘর নিয়ে আমি একটু কাজ করছি। সব কিছু গুছিয়ে গেছে, জারগুলো পরিষ্কার করে তারপরেই হচ্ছে এই বাজারগুলো রিফিল করব। আজকে শুধু বাজারগুলো বের করে বাহিরের ধুলা ময়লাটা আমি শুকনা কাপড় দিয়ে মুছে নিব, নিয়ে তারপরে হচ্ছে আমি যে বাস্কেটগুলোতে বাজার রেখে দেই এক্সট্রা বাজার, সেখানেই গুছিয়ে রেখে দিব। আমি হচ্ছে এক এক করে সব বাজারগুলো এখানে বের করে নিচ্ছি। এই কাজটা করতে করতে আমি আমার প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়ব এখন। আরিয়ান খান আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আপু কিমারটার দাম কত?
এই আইডি থেকে এর আগেও আমার ভিডিওতে কমেন্টস আসছে। আইডিটা কিন্তু ভাইয়ের মনে হচ্ছে, কিন্তু কমেন্টস কিন্তু আপুই করে সম্ভবত। আমি আগেও বলেছি আমাদের মতো লাইফস্টাইল ব্লগগুলো কিন্তু ভাইয়েরা দেখে না, আপুরাই দেখে। আর আপু কিন্তু আমার সাধারণ দর্শক। আপু আমার খিমারটার প্রাইস ছিল 480 টাকা। জানি না আপু আজকে আপনি আমার ভিডিওটা দেখবেন কিনা, যদিও আমি আপুর কমেন্টসের রিপ্লাই দিয়ে দিয়েছি, তারপরও আজকে আবার জানিয়ে দিলাম সবার উদ্দেশ্যে। সায়ান্স মম ওয়ার্ল্ড থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আসসালামু আলাইকুম প্রিয় আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, দৃশ্যগুলো ছবির মতো সুন্দর, কেনাকাটাগুলো খুবই সুন্দর হয়েছে। অনেক অনেক ধন্যবাদ আপু তোমাকে এত সুন্দর করে একটা কমেন্টস করার জন্য। ভালো থাকবা আপু। জুলেখা শ্রাবণী ব্লগ থেকে কমেন্টস এসেছে, কিছু করতে হলে একটু কষ্ট করতে হয় আপু, দোয়া করি তোমাদের বাড়িটা যেন তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। দোয়া করো আপু খুব তাড়াতাড়ি যেন আমি আমার স্বপ্নের বাড়িটা কমপ্লিট করে তোমাদের মাঝে শেয়ার করতে পারি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু সুন্দর করে একটি কমেন্টস করার জন্য। বাংলাদেশি ব্লগার মম রিয়া আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, প্রিয় লিপি আপু, তোমার সংসারের টুকিটাকি কাজের ফাঁকে তোমার কেনাকাটাগুলো দেখে নিলাম, দারুণ হয়েছে। ধন্যবাদ আপু তোমাকে সুন্দর একটি কমেন্টস করার জন্য। ফ্যামিলি ক্যাপচার আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে, মাশাআল্লাহ আপু তোমার খিমারের কালার আমার কাছে খুবই ভালো লেগেছে। আপু ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। ধন্যবাদ আপু, আমার খিমারের কালারটা তোমার পছন্দ হয়েছে, আর খিমারটা হচ্ছে তোমার ভাইয়াই পছন্দ করে দিয়েছে আমাকে। চিচিঙ্গা ডিম দিয়ে ভাজি খেতে আমার কাছেও ভালো লাগে আপু, মাঝে মাঝে ডিম দিয়ে করি, আবার মাঝে মাঝে ডিম ছাড়াও করি। এক এক করে সব বাজারগুলো কিন্তু আমি পলিব্যাগ থেকে বের করে শুকনা কাপড় দিয়ে মুছে নিয়েছি। বাইরে থেকে বাজার করে নিয়ে আসার পর কিন্তু এই জিনিসপত্রগুলোতে অনেক ধুলাবালি থাকে, তো সেই ধুলাবালি সহ যদি স্টোর করে রাখি তাহলে কেমন জানি লাগে। যদি এগুলো রিফিল করে ফেলতাম সঙ্গে সঙ্গে তখন না মুছলেও হতো, কিন্তু এগুলো যেহেতু এখন রিফিল করব না, রেখে দিব, তো সেই কারণেই হচ্ছে মুছে নিলাম। আর এক একটা ঝুড়িতে এক এক রকমের আইটেম আমি রেখে দিলাম। একটার ভিতরে দেখা গেল সব নাস্তার আইটেমই রেখেছি, আর একটার ভিতরে হচ্ছে যে ডাল চিনি এগুলো রেখে দিব। আর এখানে হচ্ছে কিছু সস আর পাঁপড় ছিল, সেগুলো হচ্ছে আগের ঝুড়িতেই ছিল, তো সেগুলো বের করে আবার যে ঝুড়িটার ভিতরে খাবারের আইটেম রেখেছি সেখানেই রেখে দিলাম। আর এই ঝুড়িটার ভিতরে দুই রকমের ডাল আর চিনি রেখে দিলাম, সেই সাথে হচ্ছে কালো জিরা এনেছিলাম সেটাও রেখে দিচ্ছি। তো ঝুড়িগুলোর মুখগুলো আটকাচ্ছিল না, আমি খুবভাবে চেষ্টা করছিলাম কিন্তু আটকাতে পারছি না, কারণ একদম ভরে গিয়েছে। গত মাসে যখন আমি বাজার গোছানোর ভিডিও দেখে দিয়েছিলাম তখন হচ্ছে এই ঝুড়ির ভিতরে আমি সাবান, তারপরে ভিম লিকুইড, ডিটারজেন্ট সব রেখেছিলাম, সার্ফ এক্সেল, সেই সাথে এই যে সাদা একটা প্যাকেট দেখালাম এই প্যাকেটটাও রেখেছিলাম। সেই ভিডিওতে কোনো এক আপু আমাকে কমেন্টস করেছিল যে আপু তুমি যেই ঝুড়িতে সাবান ডিটারজেন্ট রেখেছো সেই ঝুড়িতে ভুলবশত তুমি হয়তো বা সাদা এক প্যাকেট কী জানি রেখেছো, যদি ওটা খাবারের কিছু হয়ে থাকে তাহলে তুমি বের করে ফেলো, কারণ ডিটারজেন্ট আর সাবান যেই ঝুড়িতে রাখা হয় সেই সাথে খাবার রাখলে খাবারটা গন্ধ হয়ে যায়। আমিও জানি আপু, যেই ঝুড়িতে ডিটারজেন্ট আর সাবান রাখা হয় সেই ঝুড়িতে খাবার রাখলে সেটা থেকে গন্ধ আসে। তো আমি হচ্ছে আপুকে কমেন্টসের উত্তর দিয়েছিলাম যে না আপু, আমি খাবারের কোনো কিছু রাখি নাই, আমি হচ্ছে সার্ফ এক্সেল রেখেছিলাম। আসলে আমি নিজেও ভুলে গিয়েছিলাম যে ওই ঝুড়িতে আমি কি রেখেছিলাম, কিন্তু আজ যখন বের করছি তখন দেখলাম যে সার্ফ এক্সেল রেখেছি, সাথে হচ্ছে এই যে সাদা প্যাকেটটা, এটা হচ্ছে কাপড়ের বালি। কাপড়ে যে আমরা মার দেই সেই মার দেওয়ার জন্য এটা আমি সুপার শপ থেকে এনেছিলাম। আমি দুঃখিত আপু, জানি না আজকে ভিডিও দেখবেন কি না। তো আমি হচ্ছে ওই দিনকে ভুল ইনফরমেশন দিয়েছিলাম আপনাকে। আমি সার্ফ এক্সেল রেখেছিলাম, সাথে আমি এই কাপড়ের বালিটাও রেখেছিলাম। তো আজকে হচ্ছে বিষয়টা আমি ক্লিয়ার করে দিলাম। তো সব কিছু আমার কিন্তু ঝুড়িতে রাখা হয়ে গিয়েছে। আর ঝুড়িগুলোও আমি উপর থেকে মুছে নিলাম, ধুলাবালি যা আছে। তবে এই যে টিস্যু, তারপরে আমার মেয়ের চকোচ, চাপাতি আর লাইজল, এগুলো কোথাও রাখতে পারি নাই, এগুলো হচ্ছে ঝুড়িতে ধরে নাই, এগুলো আমি আলাদা করে রেখে দিলাম। আর এখন হচ্ছে আবার চলে এসেছি কিচেনে। আমার কিচেনের যত কাচের জার আছে সেগুলোকে আমি একটু নতুনত্বের ছোঁয়া দিব আজকে, সেই কারণে সব কাচের জারগুলো এখানে বের করে নিচ্ছি। যেই কাচের জারগুলো বেশি ময়লা হয়েছে সেগুলো আমি ধুয়ে নিব, আর যেগুলোতে হালকা পাতলা ময়লা মানে শুকনা কাপড় দিয়ে মুছলেই চলে যাবে সেগুলো আর ধোবো না, কারণ এই কাচের জারের মুখাগুলো যেহেতু টিনের হয়ে থাকে তো সেগুলো বারবার পানি লাগালে কিন্তু একটা পর্যায়ে জং ধরে যায়। তো সেই কারণে আমি আর যেগুলো পরিষ্কার আছে সেগুলোকে ধোবো না, আর যেগুলো বেশি একদম ময়লা মুছলে যাবে না সেগুলো ধুয়ে নিব। আমি হচ্ছে সব কাচের জারগুলোকে এখন ফাঁকা করে নিচ্ছি, জার ভিতরে যা আছে সেগুলো এখন বের করে নিচ্ছি। এখানে হচ্ছে মেথি বের করে নিলাম, তারপরে পপকর্ন ছিল, এখানে কিছু সাবু আছে। এগুলো না আনা হয় কিন্তু দেখা যায় যে খাওয়া হয় না, বিশেষ করে এই সাবুটা আমি অনেক দিন আগে এনেছিলাম আর রান্না করা হয় না বা কোনো কাজে মানে কোনোভাবে কিছু করেও খাওয়া হচ্ছিল না। আর এখানে কিছু গুঁড়া মশলা আছে, রোস্টের মশলা, তারপরে চটপটির মশলা, সবগুলো বের করে আমি জারগুলো ফাঁকা করে নিচ্ছি, যার ভিতরে যা আছে। তো যেগুলো বেশি ময়লা সেগুলো আমি সিঙ্কে রেখে দিলাম, আর যেগুলো কম ময়লা সেগুলো হচ্ছে এই যে একটা শুকনা কাপড় দিয়ে আমি খুব সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করছি। আর এই জারগুলো কিছুদিন আগেই আমি পরিষ্কার করেছিলাম, সেই কারণে অত বেশি ময়লা নয়। আর এগুলো যেহেতু চুলার পাশে ছিল না তাই তেমন একটা তেল কাস্টে ভাবও হয় নাই। তো তারপরেও সুন্দর করে মুছে নিচ্ছি, যেহেতু এগুলোকে আজকে একটু নতুন রূপে সাজাবো। অনেকদিন যাবতই চিন্তা করছি যে এই জারগুলোকে নতুন রূপে সাজাবো, কিন্তু আসলে সময় সুযোগ কোনোটাই হচ্ছিল না।
ইদানিং এত বেশি ব্যস্ত থাকতে হয় মেয়েকে নিয়ে, সংসারের কাজকর্ম শেষ করে মেয়েকে সময় দিতে দিতেই আমার দিনটা শেষ হয়ে যায়। এরপরে যে আদার্স কোনো কাজ করব সেই কাজগুলো আর করাই হয় না। আগে তাও শনিবারে একটু সময় পেতাম, এখন তো আর সেটাও হয় না। হ্যান্ডরাইটিং ক্লাসে দেওয়ার পর থেকে শনিবারও তো বাইরে যেতে হয়। তারপরও চেষ্টা করি সব ব্যস্ততার মাঝখান থেকে একটু সময় বের করে নিজের শখের কাজগুলো করার জন্য। তো এইভাবেই হচ্ছে দিনকাল পার করছি। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, যেন খুব তাড়াতাড়ি ও বড় হয়ে যায় আর ও নিজের কাজগুলো যেন নিজে নিজেই সব করতে পারে। যখন মেয়েকে নিয়ে ছুটতে ছুটতে একসময় ক্লান্ত হয়ে যাই, তখন শুধু বসে বসে চিন্তা করি যে আমার মেয়েটা কবে বড় হবে, আর বড় হয়ে গেলে নিজের কাজগুলো নিজে করবে, সেই সাথে ও আমাকেও হেল্প করবে, আমার কাজগুলো করে দিবে। যখন এই চিন্তা করি তখন আবার সব ক্লান্ত দূর হয়ে যায়, তখন আবার ভালো লাগে। সেই আশায় অপেক্ষায় বুকে বাসা বাঁধি যে মেয়ে বড় হবে, মেয়ে বড় হয়ে আমার সমস্ত ক্লান্তি দূর করবে, তখন হয়তো আমাকে আর তেমন কোনো কাজ করতে হবে না, মেয়েই সব কাজ করে দিবে। জানি না ভাগ্যে কি লেখা আছে, একমাত্র আল্লাহ পাকই ভালো জানে যে ভাগ্যে কি লেখা আছে। তবে জন্মের পর থেকে কখনো ভাগ্য খারাপ হয়নি, আলহামদুলিল্লাহ। বাবার ঘরেও ভাগ্য খুব ভালো ছিল, স্বামীর ঘরেও আলহামদুলিল্লাহ ভাগ্য ভালোই আছে। হয়তোবা সন্তান দিয়েও ভাগ্য ভালো হবে আশা করছি, আশা করতে তো আর দোষ নেই। তো কথা বলতে বলতে কিন্তু আমি যে জারগুলো ময়লা ছিল সেইগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, মানে ধুয়ে নিয়েছি। ধুয়ে হচ্ছে এগুলোকে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এরপরে অফ ক্যামেরাতে আরও বেশ কিছু কাজ করেছি, সেগুলো আর কি ক্যামেরাবন্দি করিনি। আর আজকে হচ্ছে আমি ঘরটা ব্রাশ দিয়ে মুছবো না, আজকে আমি হাতেই ঘরটা মুছে নেব। আমি কিন্তু মাসে একবার এভাবে করে হাতে ঘর মুছে নিই, এতে করে আমার চিপায় চাপায় যে ময়লাগুলো জমে সেগুলো আমি একবারে হাতে মুছে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিই। আর লাইজল আর ডিটারজেন্ট দিয়ে আমি সবসময় ঘর মুছি, তবে ডিটারজেন্ট না দিলেও প্রতিদিন কিন্তু লাইজলটা আমি ব্যবহার করি, যেহেতু ছোট বাচ্চা আছে ঘরে। তো আজকে হচ্ছে হাতেই ঘর মুছছি, আর হাতে ঘর মুছতে কিন্তু একটু কষ্টই হয়, তো তারপরেও মাসে একবার এই কষ্টটা আর কি করি। এরপরে শাওয়ার করে নিয়েছি, মেয়েকেও শাওয়ার করে দিয়েছি। আর বাহিরে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে কয়েকদিন পর্যন্ত। শাওয়ার করার সময় বাবুর স্কুল ড্রেসটা আমি ধুয়ে দিয়েছি, তেমন কোনো কাপড় চোপড় ধুই নাই, যেহেতু বাহিরে বৃষ্টি পড়ছে, শুকায় না কাপড় চোপড় ধুলে। গোসলের কাপড়গুলো আর কি নিয়েই ঝামেলায় পড়তে হয়, যেহেতু আমার বারান্দায় জায়গা কম, তো সেই কারণে হচ্ছে অল্প বিস্তার কাপড় বারান্দায় দেয়া যায়। তো যেহেতু হাতে কেচেছি তো অল্প বিস্তার কাপড়ই কেচেছি। মেয়ের হচ্ছে স্কুল ড্রেসটা কেচেছি, আর ওর আরেকটা ড্রেস নোংরা হয়েছিল সেটা কেচে দিয়েছি।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলার জন্য একটু চা করে নিয়েছি। খুব ইচ্ছে হলো যে আজকে একটু চা খাই, অনেক দিন হয়ে গেছে যে সন্ধ্যাবেলা চা খাই না। সাথে এক পিস কেক নিয়ে নিয়েছি, আর চায়ের সাথে এভাবে কেক, টোস্ট বিস্কুট ভিজে খেতে আমার খুব ভালোই লাগে দুধ চায়ের সাথে। তো আমি হচ্ছে চায়ে কেক ভিজে ভিজে খেয়ে নিচ্ছি। কে কে পছন্দ করেন এভাবে চায়ে চুবিয়ে কেক খেতে আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন, কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি আপনাদের, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর আমার নিত্য নতুন লাইফস্টাইল ব্লগগুলো যদি ভালোবেসে প্রতিনিয়ত আপনারা দেখতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে রেখে দিতে পারেন। অল অপশনটি অন করা থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আমার সাথে আছেন, পাশে আছেন, ভালো মন্দ কমেন্টস করছেন, তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ভিডিওর ভালো মন্দ দিক জানাতে পারেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। তো চা খাওয়ার পরে এই তো আমি চলে এসেছি আমার সেই কাঙ্ক্ষিত কাজে। আমি কিন্তু জারের মুখাগুলো ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছিলাম। এরপরে এগুলো শুকিয়ে যাওয়ার পরে অফ ক্যামেরাতে আমি কিন্তু হোয়াইট কালার করে নিয়েছি। প্রত্যেকটা জারের মুখ আমি হচ্ছে হোয়াইট কালার করে নিয়েছি। আর এগুলোর উপরে এখন একটু আঁকা আঁকি করে নিচ্ছি। আমি তিনটা কালার দিয়ে একটু ফুল আঁকার চেষ্টা করছি, পিঙ্ক, গ্রিন আর ইয়েলো। তো প্রত্যেকটা জারের মুখেই আমি একই ডিজাইন করব। আর আমি চাচ্ছিলাম যে আমার প্রত্যেকটা কাচের জারের মুখ আমি একই রকমভাবে সাজিয়ে নিব। ওই যে বলছিলাম যে আমি আমার কিচেনের কাচের জারগুলোকে একটু নতুনত্বের ছোঁয়া দিব, তো এই হচ্ছে নতুনত্বের ছোঁয়া। তো তেমন তো আঁকিঝুঁকি করতে পারি না, তো যা করি মানে যা করতে পারি তা দিয়ে আলহামদুলিল্লাহ চলে যায় এই আর কি। আর ইদানিং কিন্তু সবাইকেই দেখি যে কিচেনের কাচের জারের মুখাগুলো একই রকমের ডিজাইন করছে কেউ বা একই রকমের কালার করে নিচ্ছে। তো সেই থেকেই আমারও ইচ্ছা জেগেছে যে আমার কিচেনের জারগুলোকে আমি একই রকমের ডিজাইন করে নিব। প্রথমে ভেবেছিলাম যে এক কালারই রাখবো, পরে ভাবলাম যে এর উপরে যদি একটু রং তুলির ছোঁয়া দেই তাহলে দেখতে হয়তো বা আরও ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের মতামত আমাকে জানাবেন। আমি যাই করি না কেন সব কিছু কিন্তু আপনাদের কাছে জানতে চাই, মানে আপনাদের কাছে মতামত জানতে চাই যে আমি কি ঠিক করছি নাকি ভুল করছি। তো এই তো আমার কিন্তু ফুল আঁকা হয়ে গিয়েছে। আর ফুলের ভিতরে আমি হচ্ছে একটু সাদা দিয়ে দিয়েছি যাতে ফুলটা আরও ফুটে। এক এক করে আমি প্রত্যেকটা জারের মুখাই এইভাবে করে নিব। আর এগুলো করতে আমার অনেক সময় লেগেছিল, আমার যেহেতু ব্যাক পেনের সমস্যা আছে, তো এগুলোর পরে আমি হচ্ছে সোজা হয়ে এক পর্যায়ে দাঁড়াতেই পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। তা আমার মেয়ে আর মেয়ের বাবা খুব রাগারাগি করেছে এরপরে যে এই আজাইরা কাজ আমি কেন করি। তো তাদের কাছে এইগুলো আজাইরা কাজ হলেও আমার কাছে তো এগুলো শখের কাজ। তো শখের কাজ করতে গিয়ে একটু কষ্ট হয়েছে এই আর কি। এই তো আমার সমস্ত জারের মুখাগুলো কিন্তু করা হয়ে গিয়েছে।
আমি পেইন্ট করে নিয়েছি। আমি কিন্তু আমার কিচেনের কাচের জারগুলোকে একটু নতুনত্বের ছোঁয়া দিলাম। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আবারও বলছি, আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।